এবার আখির আসল পরিচয় জানতে পারলো দেবা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা দুই শালিক ধারাবাহিকের নতুন পর্বগুলোতে। আখি মনে মনে বলতে থাকে, কোনো পরিচয় নেই আমার, আমাকে ক্ষমা করো ঠাকুর, আমি একটা মিথ্যে পরিচয় নিয়ে একটা বিবাহ করতে যাচ্ছি। তখন দেবা মনে মনে বলে, ঠাকুর আমি যেন ঝিলিককে সুখে রাখতে পারি, ওকে যেন সবসময় হাসি খুশি রাখতে পারি। তখন আখি মনে মনে বলতে থাকে, ঠাকুর তুমি তো সব কিছু জানো, আমি দেবাকে সত্যি মন থেকে ভালোবাসি, এই জন্য আমার মিথ্যে নাটকটা করা এবং মিথ্যে বিয়েটা করা। এরপর বাড়ির সকলে এসে দেবাকে বিয়ের সাজে সাজিয়ে বিয়ের মণ্ডপে নিয়ে যায়। তখন পুরোহিত মশাই বলে, মা তোমার নাম কি? তখন আখি মনে মনে বলতে থাকে, আমি কি মিথ্যে নামটা বলবো? তখন দেবা পুরোহিত মশাইকে বলে, ঝিলিক, ঝিলিক নাম ওনার। এরপর পুরোহিত মশাই বলেন, এখন আপনারা শুভ দৃষ্টি করেন। তখন দেবা এবং আখি শুভ দৃষ্টি করে। এরপর পুরোহিত মশাই আবার বলেন, আপনারা এখন মালা বদল করুন। এরপর দুজন দুজনায় মালা বদল করে। এরপর পুরোহিত মশাই আবারও বলেন, কন্যাদান কে করবে? কন্যাদান না করলে কিন্তু বিয়ে সম্পন্ন হবে না। তখন সবাই চিন্তায় পড়ে যায় যে কে কন্যাদান করবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় কে কন্যাদান করবে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন।